সুপ্রিয় দর্শক, আজ আমরা এমন এক স্পর্শকাতর ভূ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করব যা দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যকে যে কোনো মুহূর্তে উল্টে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলেছি, উল্টে দিতে পারে। ভারতের জাতীয় নিরাপত্তা বলয়ে যে অস্বাভাবিক তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে তা নিছক মহড়া নয়। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, ভারত এখন এক বহুমাত্রিক হুমকির মোকাবেলায় সর্বাত্মক প্রতিরক্ষা অবস্থানে আছে। যে কোনো সময় অপারেশন সিন্দূর ২.০ শুরু হতে পারে। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর কড়া বার্তা, সিন্ধু ভারতের অংশ হতে পারে, সীমান্ত বদল হতে পারে, দেশবাসী প্রস্তুত থাকে। এ বক্তব্য নিছক রাজনৈতিক নয়, এটি এক আসন্ন বড়সড় সামরিক অভিযানের সুস্পষ্ট ইঙ্গিত। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ভারতের এই নজিরবিহীন নিরাপত্তা তৎপরতার নেপথ্যে কি আছে, বঙ্গোপসাগরের নো ফ্লাই জোন কেন চীন এবং পাকিস্তানের জন্য এক ভয়ঙ্কর বার্তা, এবং বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতায় কিভাবে এই সামরিক সংঘাতের ক্ষেত্রে বা ক্ষেত্র তৈরি করছে সেটা নিয়ে আমরা করব। আমরা একটু প্রথমে নিউজটার দিকে যেতে চাই, যে নিউজে কি বলা হয়েছে সেটা একটু আমরা দেখতে চাই। 14,000 kilometre no fly zone, operation Sindoor 2.0 প্রস্তুত। ভারতের 14,000 kilometre no fly zone, Siliguri corridor, নজিরবিহীন নিরাপত্তা, সীমান্ত উত্তেজনা, অপারেশন সিন্দূর 2.0 যে কোনো সময় শুরু হতে পারে। ভারতের জাতীয় নিরাপত্তা বলয়ে কয়েকদিন ধরে অস্বাভাবিক তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। এই হচ্ছে মোটামুটি নিউজগুলোতে বেশ কয়েকটা পত্রিকাতে আসছে, আমি একটা পত্রিকা দেখালাম। আমি এই ব্যাপারটার একটু বিশ্লেষণে আপনাদেরকে ডিটেলস বলবো যে আসলে ভয়টা কোথায় বা কেন এই বিষয়টা হচ্ছে বা এর আদ্যপান্ত কি আছে, সেই জিনিসটি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সিন্ধু সংক্রান্ত মন্তব্যটি ভারতের সামরিক ডকট্রিনে এক বিশাল পরিবর্তনের ইঙ্গিত বহন করে। সিন্ধু শব্দটি ঐতিহাসিক এবং কৌশলগতভাবে পাকিস্তান এবং ভারতের মধ্যকার পুরানো বিতর্কিত একটা অঞ্চলকে বোঝায়। এমন স্পর্শকাতর মুহূর্তে প্রকাশ্যে এমন বক্তব্য দেওয়ার অর্থ হলো দুটি বক্তব্য আমরা পাই, দুটি পয়েন্ট আমরা পাই। সেটা হচ্ছে একটা হচ্ছে মনস্তাত্ত্বিক যুদ্ধ, একটা হচ্ছে সামরিক বিকল্প। মনস্তাত্ত্বিক যুদ্ধের মধ্যে মনে হয় যে এটি সরাসরি পাকিস্তানকে দেওয়া একটা কড়া মনস্তাত্ত্বিক বার্তা, এবং সামরিক যে বিকল্প সেটা প্রমাণ করে যে ভারত তার কেবল প্রতিরক্ষামূলক অবস্থানে নেই, এবার তারা ভূখণ্ড পরিবর্তন সহ যে কোনো আক্রমণাত্মক সামরিক বিকল্প বিবেচনা করতে প্রস্তুত। দর্শক খেয়াল করবেন, মানে যে কোনো ধরনের প্রস্তুতির জন্য তারা প্রস্তুত। সামরিক বিশ্লেষকরা ধারণা, অপারেশন সিন্দূর 2.0 হলো সেই সামরিক কৌশল বা সাংকেতিক নাম যা হবে পাকিস্তানের যে কোনো প্রচারণার তাৎক্ষণিক অসামঞ্জস্যপূর্ণ এবং আক্রমণাত্মক জবাব। ভারত আর স্ট্রাইকের মতো ছোট অপারেশন নয়, বরং একটি বড় সিদ্ধান্তমূলক সামরিক সমাধানের জন্য প্রস্তুত। তার মানে হচ্ছে যে এই ছোটখাটো 2-4 দিনের হামলা বা সার্জিক্যাল স্ট্রাইক সেই ধরনের কোনো কিছুতে না, মোটা বরাবর একটা বড় ধরনের যুদ্ধ, এবং যে যুদ্ধের মাধ্যমে ভারতের এই যে সিকিউরিটি কনসার্ন যে বিষয়টা রয়েছে সীমান্তবর্তী পাকিস্তান এবং বাংলাদেশের এই জায়গাগুলোতে, সেগুলোকে স্থায়ী একটা সমাধানের পথের দিকে হাঁটবে বা সেরকম একটা লক্ষণ কিন্তু তাদের ভিতরে দেখা যাচ্ছে। ভারতের নিরাপত্তা তৎপরতার প্রথম ফোকাস পয়েন্ট হলো শিলিগুড়ির চিকেন নেক করিডোর। এটি উত্তর ভারতের লাইফ লাইন বলা হয়।
মাত্র 18 থেকে 22 কিলোমিটার চওড়া এবং সংবেদনশীল এলাকাটি যদি বিচ্ছিন্ন হয়ে যায়, তবে পুরো উত্তর পূর্ব ভারত দেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। মাল্টি এজেন্সি বৈঠকের পর সেনাবাহিনী, বিএসএফ, আইটিবিপি এবং রাজ্য পুলিশ এই করিডোরটি কার্যত সিল করে দিয়েছে। গোয়েন্দা সূত্র বলছে, এই পদক্ষেপ নেওয়া হয়েছে তিনটি নির্দিষ্ট বা তিনটি হুমকির তথ্য পাওয়ার পরেই। এই হুমকিগুলো কোথা থেকে আসছে? নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, পূর্ব সীমান্তে নজিরবিহীন নিরাপত্তা জোরদারের কারণ হলো বাংলাদেশের অভ্যন্তরে রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে পাকিস্তানি আইএসআই এবং চীনপন্থী যে শক্তিগুলো ক্রমবর্ধনের যে তৎপরতা দেখা যাচ্ছে তার কারণে। যেহেতু চীন বা চিকেন নেকের কাছেই বাংলাদেশের সীমান্ত, তাই এই করিডোরকে ঘিরে কোনো জঙ্গি বা সামরিক অনুপ্রবেশের পরিকল্পনা বানচাল করতে সর্বাত্মক নিরাপত্তা ব্যবস্থা কিন্তু নেওয়া হয়ে গেছে। কিন্তু সবচেয়ে নজরকাড়া এবং কৌশলগত গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো বঙ্গোপসাগরে জারি করা 1400 কিলোমিটার জুড়ে নো ফ্লাই জোন, মানে নোটাম জোন। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে বিশাখাপত্তনম পর্যন্ত বিস্তৃত এই এলাকায় কেন বন্ধ করা হলো? এত বড় নো ফ্লাই জোন সাধারণত তখনই জারি হয় যখন কোনো দেশ তাদের স্ট্র্যাটেজিক মিসাইল স্টেট বা সাবমেরিন ভিত্তিক ব্যালিস্টিক অস্ত্র পরীক্ষা করে। ভারতের প্রতিরক্ষা সূত্র সম্ভবত K4 বা K5 submarine launch ballistic missile বা এর পরীক্ষা করতে হতে পারে বা এই ধরনের পরিকল্পনা চলছে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে পরীক্ষা সফল হলে ভারতের পারমাণবিক ট্রায়াড বা নিউক্লিয়ার যে ট্রায়াড, স্থল, আকাশ এবং সমুদ্র থেকে পারমাণবিক হামলা চালানোর যে সক্ষমতা সম্পূর্ণতা পাবে বা পরিপূর্ণতা পাবে। এর মাধ্যমে ভারতের আঘাত সীমার মধ্যে চলে আসবে পাকিস্তানের পুরো ভূখণ্ড এবং চীনের বিস্তীর্ণ অঞ্চল। এটি নিছক মিসাইল পরীক্ষা নয়, এটি চীন এবং পাকিস্তানকে দেওয়া ভারতের এক চরম সামরিক বার্তা। আমরা আর তোমাদের প্রথম আঘাতের পর চুপ থাকবো না, আমাদের সমুদ্র ভিত্তিক অপ্রতিরোধ্য সামরিক শক্তি রয়েছে যা দ্বিতীয় আঘাত হানতে সক্ষম। এটি আঞ্চলিক স্থিতিশীলতার এক নতুন সংজ্ঞা তৈরি করেছে। ভারতের উচ্চ সতর্কতা পরিস্থিতির পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণগুলোর একটি হলো পূর্বাঞ্চলীয় হুমকি, যা বাংলাদেশের সাম্প্রতিক অস্থিরতা থেকে উদ্ভূত। লালমনিরহাটে SY-400 মোতায়েন এবং ভারতীয় গোয়েন্দার খবর পেয়েছে যে বাংলাদেশের লালমনিরহাট এয়ারবেসে SY-400 missile মোতায়েন করা হয়েছে বা এরকম একটা ব্যাপার রয়েছে, বা ভারতের তাদের এই যে সীমান্তবর্তী অঞ্চল ধরে SU যে 400 যে মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা সেটা কিন্তু অলরেডি স্থাপন করেছে। এটি একটি স্বল্প থেকে মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল সিস্টেম। যদি এই খবর সত্যি হয় তবে এটি ভারতের সীমান্তে এত কাছাকাছি বা কাছে চীনের সরাসরি সামরিক উপস্থিতি, যা ভারতের জন্য একটি বিরাট কৌশলগত উদ্বেগ। চীন ও ভারত মহাসাগর, এই চীন এবং ভারত মহাসাগরের চীন গবেষণা বা জাহাজের সন্দেহভাজন যে গতিবিধি ভারতের উদ্বেগকে যে বাড়িয়ে দিয়েছে, সেটাই কিন্তু এই পরিপ্রেক্ষিতে এই উদ্বেগকে প্রশমন করার জন্যই কিন্তু এই ধরনের তৎপরতা আমরা লক্ষ্য করছি। গোয়েন্দারা মনে করেন এই জাহাজগুলো কেবল গবেষণা করে না, তারা আসলে সামরিক নজরদারি চালায় এবং ভারতীয় নৌবাহিনীর গতিবিধি পর্যবেক্ষণে ব্যবহৃত হয়, বিশেষ করে যখন ভারত স্লাব টেস্টের মতো কৌশলগত পদক্ষেপ নিচ্ছে।
dr yunus এর অন্তর্বর্তী শাসনের সুষ্ঠু রাজনৈতিক শূন্যতার সুযোগ নিয়ে চীন যেভাবে বাংলাদেশের সামরিক অবকাঠামোতে কৌশলগত প্রভাব ফেলছে, তা সরাসরি ভারতের জাতীয় নিরাপত্তার জন্য বিপদ ডেকে আনছে বা অশনি সংকেত দিচ্ছে। সর্বশেষ এই পুরো পরিস্থিতি নির্দেশ করে ভারত সামরিক ডকট্রিন একটি মৌলিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। স্থল, জল এবং আকাশ, এই তিন ক্ষেত্রে ভারত এখন সমন্বিত সামরিক প্রস্তুতির শিখরে রয়েছে। সামরিক বিশ্লেষকরা একমত যে ভারত আর প্রতিরক্ষামূলক মানসিকতায় নেই। এবার যে কোনো প্ররোচনার তাৎক্ষণিক এবং আক্রমণাত্মক জবাব দিতে তারা প্রস্তুত। পশ্চিম সীমান্ত পাকিস্তানের লঞ্চপ্যাড সরিয়ে ড্রোন হামলার নতুন পরিকল্পনা করছে, আর পূর্ব সীমান্ত চীন বাংলাদেশ মাটি ব্যবহার করে সামরিক চাপ বাড়াচ্ছে। এই দ্বিবিধ চাপের মুখে ভারত এখন কেবল অপেক্ষা করছে তারা নিজেদের অপ্রতিরোধ্য সামরিক শক্তি প্রদর্শন করে এবং রাজনাথ সিং এর মতো কড়া বার্তা মাধ্যমে স্পষ্ট করে দিয়েছে যে নিরাপত্তা ইস্যুতে আর কোনো আপোষ করবে না। অপারেশন সিন্দূর ২.০ সম্ভবত সেই চূড়ান্ত সামরিক পদক্ষেপ যা এই অঞ্চলে ভূ রাজনৈতিক দৃশ্যপট চিরতরে বদলে দিতে পারে। চিরতরে বদলে দেওয়া মানে হচ্ছে যে ধরেন বাংলাদেশ সীমান্ত বা এই চিকেন নেক সীমান্ত এখানে ভূগোল পরিবর্তিত হতে পারে এবং সে তৎপরই পশ্চিম সীমান্তে যেটা বলা হয়েছে সিন্ধু নিয়ে যে কথা বলছে সেখানেও সীমান্ত পরিবর্তন হতে পারে এবং এই সীমান্ত পরিবর্তনের মাধ্যমে ভারত হয়তো চূড়ান্ত একটা এই যে ভূ রাজনীতির যে টেনশন সেটাকে চূড়ান্ত একটা সমাধানের পথের দিকে যাচ্ছে বলে আমরা মনে করি। বন্ধুরা, বঙ্গোপসাগরে নো ফ্লাই জোন এবং সিল করা চিকেন নেক এই জিনিসটাই কিন্তু দিচ্ছে। এই যে সিল করা যে চিকেন নেক করা হয়েছে, চিকেন নেক করিডোর কোনো সামরিক মহড়া নয়, এটি আসন্ন ভূ রাজনীতিক সংঘাতের নীরব প্রস্তুতি। চীন এবং পাকিস্তানের যৌথ হুমকি বাংলাদেশের নিরাপত্তা শূন্যতার সুযোগে মাথাচাড়া দিয়ে উঠেছে। ভারত সরকারকে তার কৌশলগত অবস্থানকে আমূল পরিবর্তন করতে বাধ্য করেছে বলে আমরা মনে করি। আগামী দিনগুলোতে এই অঞ্চলে বা দেশগুলোতে চরম সতর্কতা অবলম্বন করতে হবে। ভারত যখন তার পারমাণবিক সক্ষমতা প্রদর্শন করে আক্রমণাত্মক অবস্থানে যায়, তখন যে কোনো ছোট স্ফুলিঙ্গ বড় দাবানলে পরিণত হতে পারে। সুপ্রিয় দর্শক, আমি এই যে 1400 কিলোমিটার যে নোটাম জারি করা হয়েছে এর পরিপ্রেক্ষিত বা এর পরিপ্রেক্ষিতে যে অন্তর্নিহিত কি ব্যবস্থা রয়েছে এবং ভারত কোন পথে হাঁটছে সেইগুলো তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের সামনে। আপনাদের কাছে কি মনে হয় সেটাও আমাদের মতামত বলবেন এবং এরকম আরো পরবর্তীতে ঘটনা নিয়ে আপনাদের সামনে আসব। থাকবেন আমাদের চ্যানেলের সাথে। ধন্যবাদ সবাইকে।